আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমরা উনিশশো একাত্তর সালে এই স্বাধীনতা যুদ্ধে আমরা আমাদের দেশের প্রায় অনেক লোক শহীদ হয়েছে। এই শহীদ হওয়ার পরে আমরা মনে করছি আমার দেশে একটি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার নিশ্চিত হবে, আমাদের দেশের ভোটাধিকার প্রতিষ্ঠা হবে। আমরা ওই সময় আমরা যেই নেতা নির্বাচন করে নিয়ে আসছি, সর্বপ্রথম ওই নেতার হাতেই আমার দেশের জনগণের ভোটাধিকার হরণ হয়েছে। ঠিক তদরূপ উনিশশো নব্বই সালে ফ্যাসিস্ট স্বৈরাচার এরশাদকে আমরা বিতাড়িত করার পরে আমার দেশের জনগণ মনে করছিল যে আমরা এখন আমার দেশে একটি একটি ন্যায়সঙ্গত দেশ প্রতিষ্ঠা করতে পারবো, কিন্তু দুঃখের সহিত বলতে হয় ওই সময় আমরা ব্যর্থ হয়েছি। ঠিক তদরূপ চব্বিশের এই গণঅভ্যুত্থানে আমরাও আজকে ব্যর্থ হওয়ার পথে। শুধু আমার দেশের জনগণ শুধু তাদের একটু ভুলের কারণে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা কাকে ভোট দিব, কেন ভোট দিব, এই জিনিসটা আমরা না জানার কারণেই আমরা ব্যর্থ হচ্ছি। অতীতে আমরা যেভাবে ব্যর্থ হয়েছি, তদরূপ যদি আমরা সামনে ব্যর্থ না হতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে সামনে একটি নির্বাচনের পরিবেশ তৈরি হলে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাকে ভোট দিব, কেন ভোট দিব। ধরুন আমি একজন ভোটার, আমার কাছে যারা ভোট চাইতে আসবে তাদেরকে বলবো যে তুমি আমাকে তোমাকে আমি ভোট দিলে তুমি আমার জন্য কি করবা, তুমি আমার জন্য কি করবা, আমার আমি অসুস্থ হয়ে গেলে তুমি আমার সুস্থতার জন্য কি করবা, আমার সন্তানদের জন্য লেখাপড়ার জন্য তুমি কি করবা, এবং আমার রুজি রোজগারের জন্য তুমি কি করবা। এই কয়েকটি প্রশ্ন যদি আমরা করতে পারি এবং এই প্রশ্নের যারা যথাযথ উত্তর দিবে তাদেরকে আমরা ভোট দিব। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, অতীতে আমরা যেই কারণে আমরা ফেল ফেলিওর হয়েছি, এইগুলো যদি আমরা এবারও যদি আমরা ওই কারণগুলো আইডেন্টিফাই না করতে পারি, তাহলে আমরা এবারও ফেলিওর হব। তাই আমি বলতে চাই, বর্তমানে আমরা এখন কোনো বিকল্প দেখতে পারতেছি না। তাই আমার দেশের জনগণ, অধিকাংশ জনগণে বলে ডক্টর ইউনূস সরকার আরও পাঁচ বছর থাকুক, কিন্তু কোনো অরাজনৈতিক সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে দেশের জন্য ভালো হয় না, দেশে কোনো বিনিয়োগ আসে না, দেশে সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে। তাই আমি বলতে চাই, একটি নির্বাচনের পরিবেশ তৈরি হলে আমরা যোগ্য নেতৃত্বকে আমরা নির্বাচিত করে নিয়ে আসব, যার মাধ্যমে আমার দেশের জনগণ ভোট দিলে সেই তার জন্য সে কী করতে চায় এবং তারা জনগণের জন্য কি করতে চায় তা ক্লিয়ার বলবে, এবং জনগণ ওই আলোকেই ওই আলোকেই জনগণ তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে নিয়ে আসবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাবে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল্লাহ হাসান, গণ অধিকারের যুগ্ম সাধারণ সম্পাদক।